চেষ্টা করব কথা বলতে, যেগুলো আপনাদের শুনতে ভালো লাগবে। এবং সুপ্রিয় শ্রোতা, আশা করছি এই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার, এবং কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে একটু জানাবেন। আমাদের আজকের এই ট্রাভেল শোতে আমরা চেষ্টা করব আপনাদের সাথে বেশ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা জানি ভ্রমণ মানে আসলে হারিয়ে যাওয়া না, নিজেকে খুঁজে পাওয়া, সময়কে খুঁজে পাওয়া। সো এই পুরো মুহূর্ত জুড়ে আপনাদের সাথে আমরা ট্রাভেলের সুন্দর সুন্দর বিষয় নিয়ে কথা বলার ট্রাই করব। আপনারা কিন্তু টিউন করে আছেন Dhaka FM 90.4। আমাকে শুধুমাত্র আপনারা এখন দেখছেনই না, আমাকে কিন্তু শুনতেও পাচ্ছেন। আমাদের ফেসবুকে আমাদের এই মুহূর্তে লাইভ হচ্ছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, কিংবা ভয়েস ক্লিয়ার আছে কিনা। ইন the mean time আপনারা কমেন্টস করে জানাতে পারেন কোথা থেকে দেখছেন, এখন কোন কোন জায়গা থেকে আমাকে শুনতে পাচ্ছেন। সো এই বিষয়টা অবশ্যই একটু মাথায় রাখবেন। সো আমরা জানি ট্রাভেল শো এই পুরো প্রোগ্রামে একটা বিষয় আমরা সব সময় মাথায় রাখতে চাই যে ট্রাভেলিংয়ের জায়গাটা আসলে আমাদেরকে সবসময় নতুন কিছু জানান দেয়, নতুন কিছু আমরা শিখতে পারি। সেই জায়গাগুলো আসলে আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং আমরা জানি এই পুরো মুহূর্ত জুড়ে বাকি কিছুটা সময় আপনাদের সাথে আমি থাকবো। আমরা চেষ্টা করব বেশ কিছু বিষয় আপনাদের সাথে ঘোরাঘুরির। আসলে যারা ট্রাভেল প্রেমী মানুষ তারা আসলে হুট করে নিজেদের জায়গাগুলো আসলে অনেক চমৎকার করে এক্সপ্লেইন করতে পারেন। এটা আসলে অনেক বড় একটি ভালো লাগা। যারা প্রচুর ঘোরাফেরা করেন তারা আসলে জানেন এর বিস্তার এবং এর ভালো লাগাটা কতটা আনন্দের, কতটা ইন্সপায়ার করে নিজেদেরকে। ও বন্ধুরা, আপনাদের সাথে যুক্ত আছি আমি RJ Hasib, এবং একইভাবে আমরা কিন্তু আজকে লাইভ করছি এবং প্রশ্ন হতে পারে যে ভাই আজকে কোন টপিক নিয়ে কথা বলছেন, একটু টপিক সম্পর্কে জানতে চাই আর অনেক কিছু। সো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিচ্ছিন্ন কোনো একেবারে খুব সিলেক্টেড কোনো টপিক নয়, কিন্তু সেটা হচ্ছে যে আমরা আজকে আলোচনা করব আপনাদের সাথে ঘোরাঘুরির আসলে ভালো লাগার জায়গা, বেশ কিছু বিষয় আপনাকে আসলে কি কি গুরুত্বপূর্ণ যে ইন্সপায়ার্ডটা করে, ঘুরলে আসলে মানুষ তার নিজের জায়গাগুলো ক্লিয়ার জানতে পারে, বুঝতে পারে। ট্রাভেলিং একমাত্র বিষয় যেটা আসলে মানুষকে নতুন করে সম্ভাবনা এবং মানুষের ভালো লাগার জায়গাগুলো আসলে সুন্দর করে তারা উপস্থাপনও করতে পারে। সুপ্রিয় শ্রোতা, আপনারা কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন ঢাকা FM, আমাদের ফেসবুক পেজ হচ্ছে Dhaka FM, facebook.com/ilovedhakafm। একইভাবে আমাদের ইউটিউবও কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে, youtube.com/dfm904 এ। আপনার সাথে যুক্ত আছি এবং বাকিটা সময় জুড়ে যুক্ত থাকবো আমি RJ Hasib। চেষ্টা করছি প্রতিটি মুহূর্ত জুড়ে আপনাদেরকে বেশ কিছু বিষয় এক্সপ্লেইন করতে, করার, এবং এই পর্যন্ত আমরা ৮টা এপিসোড করেছি। সবগুলো জায়গায় কিন্তু আমরা অনেক অনেক সুন্দর সুন্দর বিষয় নিয়ে আমরা কথা বলেছি এবং চেষ্টা করেছি আপনাদের যেন আপনারা যেন জানতে পারেন, আপনারা যেন সুন্দর করে জায়গাগুলোকে যেন ঠিকমতো যেতে পারেন। এই দিক নির্দেশনাগুলোই কিন্তু আমাদের শোর উদ্দেশ্য। সো আমরা চাই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময়ের জন্য। রেডিওতে আসলে এর আগে কখনো এভাবে ট্রাভেল শো করা হয়নি। আমরাই ঢাকা এফএমই সর্বপ্রথম কিন্তু ট্রাভেল শো করছে এবং যে ট্রাভেল শোর আসলে মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে অনেক বেশি জানান দেওয়া, আপনাকে ট্রাভেলের প্রতি আপনাকে ইন্সপায়ার করা, এই জায়গাগুলো আমরা মূল ফোকাস দিয়ে থাকি। সো আমার এক বন্ধু সবসময় বলতেন যে সে দেশ বিদেশ প্রচুর ঘুরে বেড়ান, তার ভিতরে মানে ভ্রমণ হচ্ছে যে একটা শক্তি। সে যখন খুব বেশি একা থাকে কিংবা অনেক বেশি মন খারাপ থাকে, সে কিন্তু সবসময় ঘুরে বেড়ালে একটা অদ্ভুত রকম শক্তি তার ভিতর কাজ করে। আমাকে সবসময় বলতেন, হাসিব, আমি যখনই মন খারাপ থাকে কিংবা যখনই আমি একটু নিজেকে স্থির রাখি, তখনই কিন্তু আমি ঘুরে বেড়াই, আমি আমার প্রান্তে হারিয়ে যেতে চাই। এবং যখন সে ঘুরে বেড়ায় কিংবা অনেক জায়গা থেকে ঘুরে ফিরে আসে, সে কিন্তু আসলে একটা শক্তি খুঁজে পায়। তো এটা আসলে অদ্ভুত রকম একটা বিষয়। এটার আসলে এক্সপ্লেনেশন আমি এই মুহূর্তে হয়তো বা আপনাকে কথা বলে, আমি যেটা সবসময় বলি ট্রাভেলিং এর জায়গাটা আসলে কথা বলে কিংবা আপনাকে ছবি দেখিয়ে এই জায়গাটার এক্সপ্লেনেশন করাটা is very difficult, যতক্ষণ পর্যন্ত না আপনি ট্রাভেলের নিজে না যাবেন, নিজে না ঘুরবেন। শ্রোতা, আপনারা যারা এই মুহূর্তে শুনতে পাচ্ছেন, কে কোথা কোথা থেকে শুনছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় বলে রাখছি এই মুহূর্তে আপনাদেরকে, আমাদের এই শোতে কিন্তু আসতে হলে কিন্তু আপনি খুব খুব সহজেই কিন্তু আমাদের এই শোতে এই হটসিটে এসে বসতে আমার সাথে কিন্তু আপনি ট্রাভেল গল্প শেয়ার করতে পারেন। এখন মনে হতে পারে যে ভাইয়া কি করে আসবো, আসাটা একেবারেই সহজ, খুব ডিফিকাল্ট কিছু নয়। কারণ আপনি এই মুহূর্তে যদি আমাকে দেখে থাকেন, শুনে থাকেন, তাহলে এখনই মাথায় রাখবেন যে আমাকে আমাদের এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই কিংবা আমাদের এই পেজে যারা কমেন্টস করছেন, কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন যে আপনি আপনার এই শোতে আসতে চান। আপনি let's go লিখে কিংবা DFM লিখে আমাদেরকে টেক্সট করতে পারেন, মেসেজ করতে পারেন এবং কমেন্টসও করতে পারেন যে আপনি কোন জায়গা নিয়ে কথা বলতে চান এবং আপনার ছোট অভিজ্ঞতা আমাদের এখানে শেয়ার করতে চান, ছোট করে প্লেসের নাম লেখে আমাদের এখানে জানিয়ে দিতে পারেন। সো এটা করলে আপনাকে আমরা খুব ইজিলি আপনাদেরকে আমরা রিচ করব এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের এই হট সিটে এনে আপনাদের সাথে ট্রাভেল গল্পে হারিয়ে যেতে।
সুপ্রিয় শ্রোতা, আমরা সবসময় জানি, আজকের একটা কথা বলে রাখা ভালো, আজকে কিন্তু আমরা একেবারে আমার কথার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ইয়ে নেই, কোনো ভিডিও সিন কিংবা হচ্ছে স্পেশাল কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছেন না হয়তো। মনে হচ্ছে যে হ্যাঁ, বিষয়টা আসলে কিভাবে ইন্টারেস্টিং করা যায় সেটাও কিন্তু আমাকে একটু টেক্সটে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টস পড়ার ট্রাই করব। সো দেখা যাক আমাদের আজকের এই মুহূর্তটা আপনাদের সাথে আমি কতটা আপনারা এনজয় করছেন, সেটাও আসলে সবচেয়ে বড় বিষয়। সো ঢাকা FM এর সাথে আপনারা যুক্ত আছেন, আপনারা সবসময় জানেন ঢাকা FM সবসময় চেষ্টা করে নতুন কিছু করার, নতুন করে আপনাদের কানেক্ট করার জন্য যে জায়গাটা আমরা সবসময় চেষ্টা করে থাকি। সো আমরা চাইবো যে এই মুহূর্তে আমাদের সাথে কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট সেকশনে গিয়ে আমরা একটু কমেন্টস পড়ে আসি যে আমাদের সাথে কারা কারা আছেন কিংবা কোথা থেকে দেখছেন আপনারা। সো আমরা একটু চেষ্টা করব যে অনেকেই অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছেন, আমাকে অলরেডি কয়েকজন বলেওছেন যে আমরা ক্লিয়ার শুনতে পাচ্ছি ভাইয়া, আমাদের আপনার শোটা ভালো লাগে আপনার, এবং আমাদেরকে ফরিদ লিখেছেন যে I love Dhaka FM radio. Thank you so much Farid, আপনি ঢাকা FM শুনছেন, ঢাকা FM এর সাথেই থাকুন। ঢাকা FM সবসময় চায় নতুন করে আপনাদেরকে স্পেশাল মুহূর্তগুলো দেওয়ার জন্য, আপনাদেরকে শ্রোতাদের পালস বুঝে আমরা কাজগুলো করার ট্রাই করি সবসময়। সুপ্রিয় শ্রোতা, আমরা সবসময় চাই যেন আপনাদের সাথে আমাদের মুহূর্তগুলো আসলে সুন্দর হয়ে উঠুক। ঘোরাঘুরি না আসলে অদ্ভুত রকমভাবে আপনাকে একটা ভালো লাগা দিবে। আপনি যদি না ঘুরেন, আপনি যদি পৃথিবীর গণ্ডি না পেরিয়ে, গণ্ডি না হোক যতটুকু সাধ্য, মানে যতটুকু সমর্থ আছে সেটা নিয়ে আসলে আপনাকে এগিয়ে যেতে, মানে যতটুকু ঘোরা যায় আসলে। লাস্ট একটা প্রোগ্রামে আমি মোস্ট প্রবাবলি এটা ছিল ভুটান এপিসোড নিয়ে যখন কথা বলছিলাম, তখন হচ্ছে একজন কমেন্টস করেছিলেন যে ঘোরাঘুরি করতে হলে টাকা লাগে, আর টাকার জন্য যোগ্যতা লাগে। আমার কিন্তু কথাটা খুব ভালো লেগেছে। ঘোরাঘুরি করার জন্য অবশ্যই কিন্তু টাকা প্রয়োজন, আর টাকা উপার্জনের জন্য যোগ্যতাটা প্রয়োজন। আমি এমন অসংখ্য মানুষ দেখেছি, টাকা আছে, যোগ্যতা আছে, মানে যোগ্যতা আছে, টাকাও হয়েছে, কিন্তু দিন শেষে না তারা একা, কোনো না কোনো জায়গাতে তারা স্টাক হয়ে আছে। তারা হয়তো ঘোরাঘুরি কিংবা নিজেদের জায়গাগুলো এক্সপ্লোর করার সুযোগটা হয়তো তারা পাচ্ছে না। এমন হওয়াটাও কিন্তু স্বাভাবিক, স্বাভাবিক না, কারণ আমরা সবাই কিন্তু একই টাইপ না। তবে এই পর্যন্ত, এতদিন পর্যন্ত আমি যত মানুষ দেখেছি আমার সার্কেলের মাঝে কিংবা আমার পরিচিত যারা দেখেছি, সবাই কিন্তু মোটামুটি ট্রাভেলিং এর সাথে জড়িত। মানে এটা প্রচন্ড লেভেলের ভালো লাগা, তাদেরকে ইন্সপায়ার্ড করে এবং তারা ভালো লাগে, তারা ঘুরতে যায়, তারা নতুন কিছু জানতে যায়। সো আমি মনে হয় যে একমাত্র আমি যখনই আমার সময়টা খারাপ যায়, স্পেশালি একটা চমৎকার গল্প শেয়ার করি। আমি যখন আমার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, আমার পরীক্ষা শেষ হয়ে যেত। পরীক্ষা শেষ হলে যেটা হতো যে আমি একটা বিষয় কাজ করতো যে পরীক্ষার আগে আসলে কি হয়? প্রচুর, প্রচুর লেভেলের প্রেশার থাকে। আর পরীক্ষা শেষ হলে আসলে মানুষ একটু রিল্যাক্স করে ঘুরতে যায়। তবে আমার ক্ষেত্রে বিষয়টা একেবারে ভিন্ন ছিল, যেটা আমার টিচার যিনি ছিলেন উনি খুব ভালো মতো জানতেন। এবং আমি যেহেতু ক্লাস টিচার মানে ক্লাস ক্যাপ্টেন ছিলাম, মানে সিআর ছিলাম, আমার ক্ষেত্রে বিষয়টা একটু সহজ হতো, কারণ টিচারদের সাথে আমার একটা ভালো সখ্যতা ছিল। তো আমি অলওয়েজ হচ্ছে পরীক্ষার আগে আমাদের একটা স্টাডি হলিডে দেওয়া হতো আর কি আমাদের। সো যেহেতু আমি দেশের বাইরে পড়াশোনা করেছি, সো ওখানকার এনভায়রনমেন্ট এবং আমার সবই ফরেন ফ্রেন্ড ছিল। তাদের সাথে যখন আড্ডা হতো, কথা হতো, গল্প হতো, আমি একটা বিষয় খুব চমৎকার করে এখন আমি রিকল করছি, মেবি আমি নস্টালজিক হয়ে যাব এখন এই গল্পের মধ্যে ঢুকে গেলে। আমি চেষ্টা করতাম যে ইয়েস, পরীক্ষাটাও এসেছে, আমি স্টাডি হলিডেটাতে আমি হুট করে কোথাও ঘুরে আসতাম। এটা আমার খুব, এটা আমার পুরো হোল সেমিস্টার জুড়ে আসলে এই নেচারটা ছিল এবং এটা আমি করতাম অলওয়েজ। তো যেটা ভালো লাগার ছিল সেটা হচ্ছে যে এই যে একটা কানেক্টিভিটি, এই যে একটা ঘোরাঘুরি যে আমাকে একটা শক্তি দিত, এটা আমি আসলে যখন আমি ঘোরাঘুরির সাথে ইনভলভ হলাম, করা শুরু করলাম, তখন আমার মনে হলো yes, I have done something else. যখন ঘুরে ঘুরে ব্যাক করে আসতাম, সবাই টায়ার্ড থাকতো, বাট আমি ফুল রিদম নিয়ে একদম মনে হলো ইয়াস, এবার পড়াশোনাটা ভালো মতো করতেই হবে। তো এই যে একটা অদ্ভুত রকম ভালো লাগা আমাকে দেয় আমি ঘোরাঘুরি করার পর, সেটা আমি জানি হয়তো অনেকের ভিতরে হয়তো বা বিষয়টা খুব আমার সাথে একমত হতে পারেন, অনেকে একমত নাও হতে পারেন, বাট অবশ্যই আমি সম্মান করছি সবার মতামতকেই। তবে এটাকে আমি পজিটিভভাবে দেখতে চাই, কারণ ঘোরাঘুরির জায়গাটা আসলে খুব বেশি কানেক্ট করলে আপনি বুঝতে পারবেন এটা ভালো লাগাটা কি। আমাকে এই মুহূর্তে সায়েম ইসলাম অর্থ উনি বগুড়া থেকে শুনছেন। Thank you so much Sayem Islam, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি এত দূর থেকে আমাকে শুনছেন। অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনার ট্রাভেল শো এবং ট্রাভেল শোর আমরা আরো কিভাবে আপনাদের আনন্দ দিতে পারি, কিভাবে ঘোরাঘুরির গল্পগুলো আর সুন্দর করে আপনাদের সাথে উপস্থাপন করতে পারি, সেটাও কিন্তু আপনারা আমাকে জানাবেন, যেন আমি আপনাদের সাথে আরো বেশি কানেক্ট হতে পারি। আমরা চাই শোটাকে আসলে আরো মানুষের কাছে নিয়ে যেতে, মানুষ যেন ভালোবাসে শোটাকে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। সো let's গোর সাথে আপনাদের সাথে আমি যুক্ত আছি RJ Hasib, এবং আপনারা কিন্তু টিউন করে আছেন Dhaka FM 90.4 এর আমাদের ফেসবুক ঠিকানা হচ্ছে, ফেসবুক কিন্তু এখন লাইভ হচ্ছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু লাইভে শুনে আসতে পারেন, এবং যারা শুনছেন, দেখছেন, যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু লাইভে কিন্তু চলে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের সাথে যুক্ত হয়ে আমাকে জানাতে পারেন কেমন লাগছে আপনার শোটা এবং কি কি বিষয় আমরা আসলে যুক্ত করতে পারি আমাদের শোতে। আমি আপনাদের কাছে সাজেশন চাই। আমি সবসময় চেষ্টা করি, আমি খুব প্রচন্ড শিখতে, জানতে খুবই আগ্রহী। আপনারা আমাকে নির্দ্বিধায় বলতে পারেন যে হাসিব ভাই আপনি এটা এভাবে করতে পারেন, যে এটা আপনার কিছু নতুন কিছু ভাবনা আমাদের সাথে আপনাদের শেয়ার করতে পারেন এবং আপনাদের ট্রাভেল গল্পটাও কিন্তু ছোট করে আমার সাথে শেয়ার করতে পারেন। আর যারা চান যে আমার পাশে এই হটসিটে এসে আপনারা আপনাদের ট্রাভেল গল্প ঘোরাঘুরি গল্প শেয়ার করতে চান, তারা কিন্তু এনি টাইম আমাকে বলেন। বলে দিলে অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সাথে রিচ করার জন্য, আপনাদেরকে কানেক্ট করার জন্য এবং আমাদের এই হট সিটে এসে আপনার চমৎকার ট্রাভেল গল্প কিন্তু শেয়ার করতে পারেন এবং সবাইকে জানিয়ে দিতে পারেন। আসলেই ঘুরে ঘুরে আসলে চমৎকার একটা শক্তি। একটা চমৎকার বিষয় মনে পড়েছে হঠাৎ করে। জীবনটা না একটা একটা গণ্ডি, আমরা একটা বাক্সের মধ্যে আছি। আমরা বড় হই, বড় হতে হতে আমরা একটা সময় গিয়ে দাঁড়ায় যে যখন অনেক দায়িত্ব হয়। একেবারে ছোটবেলা থেকে যদি বলি, জীবনটা আমাদের একটা স্টেজে গিয়ে আমরা নাই হয়ে যাই কেমন জানি। সাপোজ এটাকে রেসপন্সিবিলিটি বলবো। যখন বড় হতে থাকি, ছোট থাকি, তখন বড় হওয়ার তীব্র ইচ্ছা আকাঙ্ক্ষাটা জাগে, কখন বড় হব, কখন বড় হব। যখন বড় হয়ে যাই তখন বাবা চেষ্টা করে পড়াশোনা করো, অনেক পড়াশোনা করতে হবে, অনেক বড় হতে হবে। এই ভাবনাগুলো অবশ্যই সবার মাঝে থাকে, সবার ফ্যামিলির বাবা মারা চায় তার ছেলেটা অনেক বড় হোক। পড়াশোনা, দায়িত্ব, ক্লাস, প্রেশার, পরীক্ষা, এই একটা তাগিদ, একটা দৌড়ের মানে গতি, অনেক গতি থাকে তখন। যখন পড়াশোনা করি, পড়াশোনা করতে করতে ইউনিভার্সিটি, কলেজ, স্কুল শেষ হবে, কলেজ শেষ হয়, তারপর ইউনিভার্সিটি আমরা আসি। আফটার that আমাদের আরেকটা লাইফের স্টার্ট হয়ে যায়। তখন হয় আমাদের প্রফেশনাল লাইফ, জব। জবে গিয়ে আমাদের এখানেও আমাদের রেসপন্সিবিলিটি, নিজের লাইফটাকে গোছানো, দায়িত্ব বেড়ে যাওয়া, পরিবারের দায়িত্ব নিতে হয় তখন আস্তে আস্তে করে। তারপর বিয়ে শাদী, এরপর আবার দায়িত্ব নিতে থাকি। এর মাঝে আসলে কিছু কিছু ছোট ছোট ঘটনা আমাদের মাঝে ঘটে। কারো জীবন বিধ্বস্ত হয়, কারো জীবনে অনেক কঠিন সময় যায়। সেগুলো শেষ করে আসলে দিন শেষে আমরা আবার নিজেদেরকে বিলিয়ে দেই, আবার ব্যস্ত হয়ে যাই। একদিন মোমেন্টে বাচ্চা কাচ্চা হয়ে যায়, তারপর আমাদের তাদের আবার বড় করানো, বাবা মা বৃদ্ধ হয়ে যায়। এই যেন একটা সার্কেল, একটা একটা প্রসেসের মধ্যে যায়। এসব কিছু আসলে খুবই প্রকৃতির নিয়ম, প্রসেস অনুযায়ী কিন্তু চলে। এর মাঝে না কিছু কিছু মুহূর্ত আসলে চমৎকার হয়ে ওঠে। যখন আপনি ঘুরবেন, যখন আপনি একটু ঘুরে বেড়াবেন, হাজারটা গল্প জমে। আমার স্যার সবসময় বলতেন, পৃথিবীতে যত তুমি ঘুরবে, যত বেশি দেখবে, তোমার গল্প তত বাড়বে, তুমি যত বেশি জানবে, তোমার বলার গল্প তৈরি হবে। জীবনটা আসলে এর ভিতরেই আপনাকে সময় বের করে নিতে হয় হয়তো। এনিওয়েজ, আমি একেবারে খুব বেশি জীবনের গল্পে ঢুকে গেছি। <laughs> আমরা চাই যে আপনাদের সাথে ট্রাভেলিং এর জায়গাটাতে আপনাদেরকে খুব বেশি কানেক্ট করতে, যেন ঘোরাঘুরি আসলে মানুষকে যে একটা চমৎকার রকম একটা যে শক্তি দেয়, সেটাই আসলে তার প্রমাণ। যখন আপনি যারা প্রচুর পরিমাণ ঘোরাফেরা করেন, তারাই কিন্তু সেটার মানে ফিল এবং ভালো লাগাটা কিন্তু পায়। আপনাদেরকে আবারও বলছি, জীবনে এই গণ্ডির মাঝে বের হয়ে এসে আমরা যদি নিজেদেরকে অনেকটা পথ, অনেকটা সুন্দর মুহূর্ত কাটাতে চাই, অবশ্যই কিন্তু আমাদেরকে সবার সাথে ভালোবেসে সবকিছু ঠিক রেখে পরিবারের মানুষদেরকে আসলে নিয়ে ঘোরাঘুরি করা যেতে পারে। টাকা আসলে খুব ইম্পর্টেন্ট বিষয়, সেখানে আসলে সময় একটা সময় দাঁড়িয়ে যায় যে ইয়াস, অনেক মানুষের আসলে টাকা থাকে কিন্তু দিন শেষে সময়টা হয়ে ওঠে না। ব্যস্ততা, office, responsibility, there is many more things connect. আমরা একটা বিষয় বলতে চাই সবসময়, এই let's go অর্থাৎ ট্রাভেল শো, এই শোর আসলে মূল উদ্দেশ্যটাই হচ্ছে যারা অনেক বেশি ভ্রমণ পিপাসু মানুষ, প্রচুর ঘোরাফেরা করেন, তাদেরকে কানেক্ট করা, তাদেরকে আসলে ইন্সপায়ার করা, তাদেরকে আমাদের সাথে ফিল করা, ইয়াস আপনি চাইলেই যেতে পারেন যে কোনো জায়গায়। আমরা হয়তো সেটাকে গাইড করছি, সেটাকে হয়তো একটু আপনাদেরকে কানেক্ট করার ট্রাই করবো আর কি। সো এমনটা হতে থাকবে, এমনটা চলতে থাকবে আপনাদের সাথে, এবং আমি চাইবো যেন এই শোতে আপনারা আরও বেশি কানেক্ট হন, আরও বেশি যুক্ত হয়ে উঠুন। কারণ আমরা সবসময় বলি রেডিওতে আসলে ট্রাভেল শো হবে কেমন, বিষয়টা অদ্ভুত রকম মনে হলো, বাট এটাই আসলে হয়েছে আমাদের ঢাকা এফএম আমরা করেছি। কারণ আমরা চাই যে ট্রাভেলিং এর জায়গাটা আসলে তো এখন তো রেডিওতে আসলে যতটা মানুষ শুনে এবং রেডিও মানুষটা দেখতেও পায়, রেডিও আসলে এখন আর শোনার বিষয় নেই বলা যেতে পারে। কারণ অনেকেই আছেন যারা দূর থেকে শুনছেন এখন এই মুহূর্তে আমাদের অনেক অডিয়েন্স আছেন যারা আমাদেরকে সেই রংপুর দূর থেকে শুনছেন, বগুড়া থেকে শুনছেন, আমাদেরকে সেই রাজশাহী থেকে শুনছেন, কিংবা অনেক দূর দূর জায়গা থেকে শুনছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই যে আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ফেসবুকে, তাদেরকেও বলতে চাই যে আমরা ট্রাভেলিং এর জায়গাটাকে আসলে আপনাদের কাছে নিয়ে যাওয়ার জন্যই আসলে আজকের এই প্রোগ্রাম। আমি পুরো গল্পটা আসলে আপনাদেরকে এভাবে যদি বলি, আজকে আমরা for the first time travel show আসলে লাইভ হচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল বিষয়। এর আগে আসলে ট্রাভেল শো আমরা কখনো লাইভ ওভাবে আনিনি, কারণ আমাদের মনে হলো যে ইয়েস, আমরা এটাকে আসলে একটা মানে চমৎকার করে সাজিয়ে এবং তার ফুল কৃতিত্ব দিতে চাই আমি সুশান্ত দাদাকে, কারণ উনি আসলে পিছনে যে মানুষ, প্রচুর প্রচুর পরিশ্রম করেন উনি আমার এই ট্রাভেল শো, মানে আমাদের ঢাকা এফএম এর এই let's go ট্রাভেল শো নিয়ে উনি প্রচুর কাজ করেন, অনেকটা সময় দিয়ে থাকেন। কিন্তু এরপর কিন্তু দিন শেষে কিন্তু আমরা চমৎকার গল্প শুনতে পারি এবং কি সুন্দর করে ভিউ দেখতে পারি। ওনার ব্যাকগ্রাউন্ড হিরো যাকে বলা হয়, ওনার কৃতিত্বই আমি দিতে চাই। এর পাশাপাশি আজকে আমাকে যে বিষয়গুলোকে আমাকে খুব বেশি সাপোর্ট করেছেন সিফাত ভাই। আচ্ছা, সিফাত ভাই সবাই চিনেন, সবার কাছে পরিচিত একটা নাম। সো আমি এই জায়গাগুলো আসলে এনজয় করছি। ট্রাভেল একটা শো যেখানে আসলে প্রচুর তথ্য জানা যায়। আমি যখন একটা শো করা হয় কিন্তু তার আগে কিন্তু আমাকে প্রচুর রিসার্চ করতে হয়, প্রচুর পড়তে হয়, জানতে হয়, যেটা আমাকে প্রতি মুহূর্তের জন্য আসলে মনে হচ্ছে যে yes, this is the step, and এটা আমাকে একটা ভালো লাগা দিচ্ছে। সো আমরা আমরা অনেকের কাছ থেকে কিন্তু আমরা এই মুহূর্তে শুনতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন লিখেছেন যে I love Dhaka FM। অসংখ্য ধন্যবাদ আপনাকে শোনার জন্য। এবং তন্নি জান্নাত আমাকে নোয়াখালী থেকে শুনছেন। Wow, thank you so much Tonni Jannat আমাকে নোয়াখালী থেকে শোনার জন্য। আপনি অবশ্যই জানাবেন আপনার কেমন লাগছে আমাদের এই শোটা কিংবা আমাদের এই পুরো প্রসেস, আমরা যেভাবে ট্রাভেল শোটা সাজাই, এবং যে এর আগে যদি কেউ আমাদের এই শোটা না দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব এবং হচ্ছে ফেসবুকে আমাদের শো দেখে আসতে পারেন। এবং জাকারিয়া হোসেন, ভালো লাগছে, আমি ভালো লাগছে ভাইয়া, আমি হচ্ছে পাবনা থেকে শুনছেন। এবং দেখুন না, মানে পাবনা, নোয়াখালী থেকে শুরু করে বগুড়া, মোটামুটি অনেক ডিস্ট্রিক্টের মানুষ, জেলার মানুষ কিন্তু এই মুহূর্তে আমার সাথে কানেক্ট হয়ে আছেন। ভালো লাগছে আপনাদের, আমি কানেক্ট করতেও কিন্তু আমার ভালো লাগছে এই মুহূর্তের জন্য। আমরা চাই সব ধরনের মানুষ, এবং এই যে বিভিন্ন জেলা থেকে মানুষ যে কথা বলছে, আমি কিন্তু তাদের জেলার বিখ্যাত বিষয়গুলোও জানতে চাই। আপনাদের বিশেষ করে বগুড়ার দই আছে, আমরা সবাই জানি। এবং অবশ্যই সায়াম, আপনি জানাবেন যে আপনার এই এলাকাতে বগুড়ায় এখানে আসলে বিখ্যাত কোন জায়গাটা আছে যেখানে আমরা ঘুরে আসতে পারি চাইলে। কিংবা নোয়াখালীর যে বিখ্যাত জায়গা তন্নি জান্নাত বলছেন, নোয়াখালী থেকে উনি শুনছেন আমাকে, কিন্তু নোয়াখালীর আসলে বেশ কিছু জায়গা আছে, এটাও কিন্তু আপনি চাইলে আপনারা লিখে দিতে পারেন। ইয়েস, এই জায়গা কিন্তু চাইলে আপনি ঘুরতে পারেন ভাইয়া। এবং আমি অডিয়েন্সকেও বলতে পারি, ইয়েস, এই সুন্দর জায়গাগুলো আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। এবং পাবনা থেকে যে মানুষরা শুনছেন, পাবনা থেকে আমাকে শুনছেন হচ্ছে জাকারিয়া হোসেন, শুনতে পাচ্ছেন। Thank you so much Zakaria, ভালো লাগছে বলার জন্য, কমপ্লিমেন্ট দিয়েছেন আপনি। সো কেমন লাগছে সেটা অবশ্যই সবাই জানাবেন, এবং কোথা থেকে শুনছেন সেটাও কিন্তু আমাকে টেক্সট করে জানাতে পারেন, এবং কেমন লাগছে আপনাদের শো, এবং আপনারা কোন বিষয় নিয়ে কথা বললে, কোন টপিক নিয়ে, মানে কোন প্লেস নিয়ে কথা বললে সবচেয়ে বেশি ইন্টারেস্টেড এবং আপনাকে আমি আরো বেশি কানেক্ট করতে পারবো সেটা অবশ্যই জানাবেন। সো এই জায়গাগুলোতে আমরা আসলে সবসময় চাই যে সুন্দর মুহূর্তগুলো যেন আপনার ট্রাভেলিং করে আমরা কাটাতে পারি চান। এটা আসলে মানে খুব সবাই চায় সুন্দর ছবি তুলে তার মেমোরিটাকে আসলে ক্রিয়েট করে এখানে আসলে ফ্রেমে বন্দি থাকতে। কার না ভাল লাগে মানে ঘুরে এসে সুন্দর সুন্দর ছবি ফেসবুকে পোস্ট করা এবং অন্যদেরকে গল্প বলা, ইয়েস এই জায়গাগুলোতে এভাবে ঘুরেছি, এই জায়গাগুলো এত এত সুন্দর সুন্দর জায়গা কিন্তু এখানে আছে। সো আপনারা চাইলে আপনাদের বেশ কিছু অনেকেই কমেন্টস করেছেন, আপনারা চাইলে আমাকে এই মুহূর্তে জানাতে পারেন আপনাদের জেলাতে কিংবা আপনাদের এরিয়াতে কোন কোন জায়গা আছে, সেটা অবশ্যই আপনি আমাকে জানাবেন। তন্নি জান্নাত বলছেন ভাইয়া কমেন্টস পড়ছেন না কেন? ভাইয়া আমি কমেন্টস কিন্তু পড়ে দিয়েছি। আপনি তন্নি জান্নাত, আপনি নোয়াখালী থেকে শুনছেন, এই মুহূর্তের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু আমাকে বলেছেন যে ভাইয়া আপনার বাড়ি কোথায়? তন্নি জান্নাত, আমার বাড়ি কোথায়? আপনি হয়তো ইয়েস, আমার বাড়ি হচ্ছে, আমি ঢাকায় থাকি, আমার বাড়ি হচ্ছে আমার হোমটাউন লক্ষ্মীপুর, অর্থাৎ আপনার জেলার পাশেই কিন্তু, অর্থাৎ নোয়াখালী, তারপর হচ্ছে ফেনী, তারপর লক্ষ্মীপুর, তো কাছাকাছি আমাদের বাসা খুব একটা দূরে নয়। তন্নি জান্নাত আপনি ইয়েস ভাইয়া, আমি কিন্তু আপনার কমেন্টসটা পড়ে দিয়েছি, সো I guess আপনি খুশি হয়ে যাবেন।
আর যারা যারা আছেন অবশ্যই আমাকে কিন্তু টেক্সট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই শোটা। এবং দূর থেকে যারা এখানে আসতে চান, আমি বারবারই একটা কথা বলছি, ট্রাভেল শো আসলে আমরা নতুন করে আরো সুন্দর করে সাজাচ্ছি এবং সাজাবো। আপনারা যে যেখান থেকেই থাকেন না কেন আপনাদেরকে কিন্তু জানাতে পারেন যে আপনাদের শোটা আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আপনি হট সিটে এসে আমাদের আপনার গল্পটা কিন্তু শেয়ার করতে পারেন। সো এমন এমন বিষয়, এমন সুন্দর বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আমাদের পুরো গল্পটা সাজাই। আমরা কিন্তু চাই পরবর্তী গল্প আমাদের বাংলাদেশের কোনো একটা স্থানে হোক। আমাকে সবাই বলছিলেন যে হাসিব ভাই আপনি তো হচ্ছে সব দেশ বিদেশ ঘুরিয়ে ঘোরাফেরা করছেন, দেশ বিদেশের হচ্ছে খবর নিচ্ছেন, আপনি একটু যদি আমাদের দেশের, আমি যতগুলো শো হয়েছে সবগুলো কিন্তু দেশের বাইরে হয়েছে, আমি দেশের বাইরের প্লেস নিয়ে শো করেছি। নেপাল করলাম, তারপর হচ্ছে আমাদের কাশ্মীর হলো, তারপর হচ্ছে যে শ্রীলঙ্কা, ভুটান, অনেকগুলা দেশ নিয়ে আমরা অলরেডি শো করেছি এবং আমরা দেশে শো করবো, অবশ্যই করব। আমাদের দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আসলে সবাই হারিয়ে যেতে চায়, যেখানে আসলে অনেক সুন্দর স্মৃতি মানুষের জড়িয়ে আছে। যেমন বাংলাদেশের হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি, চিটাগাং, ওই জায়গাটা আসলে অনেক অনেক কিছু আছে দেখার। বান্দরবান আমার খুব চমৎকার এবং পছন্দের একটা জায়গা। এবং সাথে সাথে আপনি চাইলে কিন্তু আমাদের একই এরিয়াতেই মানে কক্সবাজার চলে যেতে পারেন। সমুদ্রের স্রোতে আসলে হারিয়ে যায়। সমুদ্র হচ্ছে এমন একটা বিষয়, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে পৃথিবীতে অদ্ভুত রকম ভাবে যদি মানুষ তার নিজেকে কানেক্ট করতে চায়, তার জন্য হচ্ছে মানে সমুদ্রের মাঝে মানুষ কিন্তু হারায় অদ্ভুত রকম ভাবে। যেমন আমি যদি একটা সহজ করে বলি যে আমরা যে কখনো কখনো আছে না যে সমুদ্রের স্রোত এসে আমাদের পায়ের কাছে এসে যখন মিশে তখন আমরা হারিয়ে যাই, একদম হারিয়ে যাই। কারণ এটা না অদ্ভুত রকম ভাবে আমাদেরকে বিনয়ী হওয়া শিখায়। আপনি যখন, আমি বেশ কিছু শোতে বলেছিলাম যে সমুদ্রই একমাত্র মুহূর্ত, যেমন বিশাল সমুদ্রের মাঝে আমি খুব ছোট্ট একটা মানুষ, আপনি সেখানে দাঁড়িয়ে আছেন, সমুদ্রের পানি এসে আপনার পা ধুয়ে দিল। দেখুন না, বিশাল সমুদ্রের গর্জন এসে আপনার কাছে নীরবতার মতো করে আপনাকে পা ধুয়ে দিয়ে চলে গেল। এমন অদ্ভুত রকম ভাবনা অদ্ভুত রকম ভাবে আমাদের অনেক কিছু শিখায়। উঁচু বিশাল পাহাড়ের উপর দাঁড়িয়ে আমি খুব ছোট্ট একটা মানুষ, সেই ছোট্ট মানুষটার দিকে আপনি হয়তো মনে হতে পারে ইয়াস, এখানটা আসলে আমাদের নিজেদেরকে অনেক বিশাল করে প্রকাশ করার কিছু নেই। আমরা আসলে আসলে অনেক ছোট, অনেক ক্ষুদ্র মানুষ। আমাদের ভিতরে অনেক কিছু হয়ে গেলে আমরা নিজেদের আত্ম উপলব্ধি কিংবা নিজেদেরকে অনেক বড় প্রকাশ করতে চাই খুব দ্রুত। ইয়াস, আমি কিছু একটা হয়ে গেছি, ইয়াস। সো এই জায়গাগুলো আসলে আমাদের প্রতি মুহূর্ত কিন্তু অনেক কিছু জানান দেয়।
আমাদের অনেকেই কমেন্টস করছেন, অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে। আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকে শো আমরা বেশ কিছু মানে খুব বেশি সময় নিব না, আমরা খুব দ্রুতই শেষ করে ফেলবো। আমরা চাই যে আপনারা আমাদের সাথে যুক্ত থেকেছেন, শুনেছেন। আজকে বিচ্ছিন্ন একেবারে বলবো যে কোনো একটা টপিক নিয়ে নয়, আমরা অনেকগুলো বিষয় আপনাদের সাথে যুক্ত করার চেষ্টা করেছি। আমরা ট্রাভেলিংয়ের গুরুত্বটা বোঝাতে চেয়েছি। ট্রাভেলিংটা আসলে মানুষকে নতুনভাবে শিক্ষা দেয়, নতুনভাবে জানায়। সো এটা আসলে অদ্ভুত রকমভাবে আমরা ভালো লাগাও আমাদের দেয়। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাকে সাইম ইসলাম শুনেছেন এতক্ষণ পর্যন্ত, এবং সাইলক উনি ঢাকা এফএমকে ভালোবাসেন সেটাও বলেছেন। Thank you so much. Tonni Jannat অনেকগুলো কমেন্টস করেছেন, অসংখ্য ধন্যবাদ তন্নি জান্নাত আপনাকে। জাকারিয়া হোসেন ভালো লাগছে বলছেন। জাকারিয়া হোসেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আমি বকবক করেছি, আপনারা শুনেছেন। শেষ একটা কথা বলবো, ট্রাভেলিংটা আসলে মানুষকে নতুন করে চিনায়, নতুন করে জানায়, ভালোবাসায়, নতুন নতুন মুহূর্তে মানুষ হারিয়ে যায়। ট্রাভেলিং হচ্ছে একমাত্র জায়গা। সো ভালোবাসুন, ট্রাভেলিংয়ের সাথে হারিয়ে যান। আমরা চাই ছোট্ট এই জীবনে অনেকটা পথ আমরা হাঁটতে চাই, অনেক ছোট ছোট গুটি আমরা জুড়ে অনেকটা পথ যেতে চাই। দিন শেষে এই ছোট্ট এই মুহূর্তের মাঝে বয়স বলি, বয়সের গড় কিন্তু বাংলাদেশে অনেক কমে গেছে। এতটুকু সময়ের মাঝে একটু ছোট মেমোরি ক্রিয়েট করুন, সেটা আপনাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে, অনেকটা পথ যেতে সাহায্য করবে। আমরা এই মুহূর্তগুলোকেই আসলে সবসময় মানুষের কাছে পৌঁছানোর জন্যই আসলে ট্রাভেল শোটা সাজানো। ট্রাভেল শোটা আসলে আমাদেরকে অদ্ভুত রকমভাবে এই বিষয়গুলোই হচ্ছে জানান দেয়। ইয়েস, অনেকটা পথ ঘুরে আসুন, নিজের মতো করে হারিয়ে যান। আমি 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 জানি না, আমি এই মুহূর্তের জন্য আমার মনে হচ্ছে যে কোনো একটা মুহূর্তে আমি চলে গেছি। <laughs> তন্নি জান্নাত আবার বলছেন যে কি ভাইয়া বললেন না কেন? আমি তো অলরেডি আপনাকে বলেছি তন্নি জান্নাত, আপনাকে বলা হয়েছে। আপনি আমার জেলা সম্পর্কে জানতে চেয়েছেন। আমার জেলা লক্ষ্মীপুর, তবে আমি ঢাকায় থাকি। সো আপনার জেলা নোয়াখালী আপনি বলেছিলেন। সো কাছাকাছি, খুব একটা দূরে নয়। অবশ্যই কোনো একটা সময় কোনো একটা <laughs> নোয়াখালীর আপনাদের বিখ্যাত নারকেল আছে, সুপারি আছে, হয়তো দেখা হয়ে যেতে পারে, খাওয়া হয়ে যেতে পারে। আজকের মতো এই মুহূর্তে শেষ করছি। আমি RJ Hasib আপনাদের সাথে যুক্ত ছিলাম ট্রাভেল শো। আমরা আগামী সোমবার আবার দেখা হবে খুব সুন্দর এক, হয়তো এখানে কোনো একটা গেস্ট নিয়ে স্পেশাল কোনো একটা মুহূর্ত আপনাদের সাথে কাটাবো। শুনতে থাকুন, দেখতে থাকুন। আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, let's go নিয়ে এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম RJ Hasib, আপনার সাথে যুক্ত ছিলেন facebook.com/ilovedhakafm। আমাদের ইউটিউব ঠিকানা হচ্ছে youtube.com/dfm904। So rhythm of your journey. See you then. Take care. Allah Hafiz.
স্যার আসবো?
আসুন।
জি স্যার। স্যার ডেকেছেন স্যার?
সামাদ সাহেব, গতকাল না আপনার ক্লায়েন্টদের মেইল করার কথা ছিল, সেটা কেন হলো না?
জি স্যার। না স্যার, মানে স্যার,
এত বড় প্রতিষ্ঠানে এত টাকা ইনভেস্ট করে আমার লাভ কি যদি সময় মতো কিছু না হয়? অলস মানুষ কিন্তু আমি একদম পছন্দ করি না।
স্যার আসলে আমাদের ইন্টারনেটটা স্যার।